আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল এবং অনেক অনেক হেল্পফুল হবে। দর্শক আজকে আমরা চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আর আজকে থাকবে মাত্র 500 টাকা অ্যাডভান্সে ফার্নিচার। এক পিস নিলেও থাকবে 500 টাকা অ্যাডভান্স এবং 10 পিস নিলেও থাকবে 500 টাকা অ্যাডভান্স। মানে এই খাট 500 টাকা অ্যাডভান্সে কিভাবে দিবে আমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে দেখতেই পাচ্ছেন শাওন ভাই আছে। তো শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম কি, মানে আসার পরে শুনতেছি যে এক পিস নিলেও 500 টাকা অ্যাডভান্স আর 10 পিস নিলেও 500 টাকা অ্যাডভান্স, কথা সত্য?
জি ভাই, কথা সত্য, কথা সত্য ভাই।
আচ্ছা, তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমার দোকানের শোরুমের ঠিকানা হয়েছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ সংলগ্ন আর কি, মধু সিটির আগে।
আচ্ছা ঠিক আছে। তাছাড়া তো মোহাম্মদপুর আসার পর ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন বা যোগাযোগ করে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি কাঠের ফার্নিচার থাকবে?
আজকে থাকবে আকাশমণি এন্ড সেগুন দুইটা কাঠের ফার্নিচার থাকবে।
আচ্ছা, প্রথমে আমরা আকাশমণি কাঠ থেকে শুরু করি তাহলে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আকাশমণি কাঠের ফার্নিচারের প্রতিটা গ্যারান্টি কেমন থাকবে
আকাশমণি কাঠের গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 30 বছর লিখিত, 40 বছর, 40 বছর।
লিখিত? আর সেগুন কাঠের 40 বছর। আচ্ছা, তাহলে আমরা সামনে যে খাটটা রাখা আছে এটা নিয়ে আলোচনা করি।
জি, এটা 6 feet 7 feet full box খাট।
এটা 6 feet 7 feet. Okay, full box.
জি
আচ্ছা, সম্পূর্ণ হাতে নকশা করা।
জি, এটা সম্পূর্ণ হাতে নকশা করা।
ওকে, দেখেন এক কাঠের মধ্যে সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা। এটা কিন্তু হেড সাইড এবং leg side same to same design কারুকাজ নকশা করা আছে।
জি জি,
হ্যাঁ, তাহলে এটা বিস্তারিত বলে যাই একটু আমরা। এটা হাইট কত কাছে উপরে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল বক্স খাট, হেডসেট দেখছে সেম ডিজাইন। এটা প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000। ডিসকাউন্ট দিবেন আজকে?
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 22,000 টাকা।
লাস্ট 22,000 টাকা।
এই আরেকটা খাট ভাই, এটা ডেলিভারি যাবে।
ও আচ্ছা, কাজ চলতেছে।
হ্যাঁ, কাজ চলতেছে।
ওকে, সেমি বক্স, এটাও ফুল বক্স,
এটা ফুল বক্স। হ্যাঁ, এটা ফুল বক্স। এটা 23,000 টাকা বিক্রি করছি আজকের ভিডিওর জন্য 22,000 টাকা, আজকের ভিডিওর জন্য 22,000 টাকা।
23,000 বিক্রি করছেন আজকে ভিডিওর জন্য 22,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই থেকে তাহলে সোফা থেকে শুরু করি আজকে।
জি ভাই,
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের সোফা।
জি, এটা 2 2 1, সাথে টি টেবিল আছে তিনটা,
কয় সিটের এটা? 2 2 1। আচ্ছা, 2 2 1 সাথে টেবিল থাকবে তিনটা।
তিনটা।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা কি বক্স সোফা?
জি,
ওকে, এটার দাম কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
জি,
দুটো থাকবে ফুল টেবিল, এটা থাকবে টেবিল।
এটা থাকবে ছোট টেবিল।
ওকে, এটা কি ফোম আছে আপনার কাছে?
হ্যাঁ, ফোম আছে, কেউ যদি চায় তাহলে সেখানে দেওয়া যাবে।
আচ্ছা, যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা এবার ড্রেসিং টেবিল কালেকশন দেখা যান একটু।
জি ভাই, এটা হচ্ছে আপনার দুইটা ড্রেসিং টেবিল।
দুই ডয়ার কানিস মডেল।
হ্যাঁ, কানিশ মডেল আর কি। জি
আচ্ছা দেখেন, এটি একটু ছোট ফ্যামিলি যারা আছে বা যারা অল্পের মধ্যে বাজেটের মধ্যে একটা ড্রেসিং টেবিল নিতে চায় তারা কিন্তু এটা নিতে পারবে নাকি?
জি,
ওকে, এখানে মিরর গ্লাস আছে, এখানে কিন্তু চুড়ি রাখার মতো একটা হ্যাঙ্গার সিস্টেম করাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
নিচে থাকবে দুইটা ডয়ার একটা পাল্লা।
একটা পাল্লা।
আচ্ছা, এটার দাম কত?
এটা প্রাইস মাত্র 16,000 টাকা।
কম রাখবেন, কত কম রাখবেন বলেন?
1,000 টাকা কম রাখবো, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
সেক্ষেত্রে একটা ভিডিও শেয়ার দিতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে। আর আজকে কি ডিসকাউন্ট এরিয়া থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
আর ডেলিভারি অপশনটা?
ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে 68,000 হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
64 জেলা, 68,000 গ্রাম হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে। এরপর থাকবে এই পাশে থেকে আরেকটা আলমারি মডেল।
আপনার আলমারি মডেল, একের ভিতরে দুই আর কি এটা।
আচ্ছা, একের মধ্যে দুই আইটেম, জামা কাপড় রাখতে পারবে এটার মধ্যে।
জি জি জি, সব কিছু রাখতে পারবে।
আচ্ছা, আলমারি মডেল ড্রেসিং টেবিল, তাহলে কিন্তু দর্শক এটা আপনারা নিতে পারবেন। আমি একটু এই পাশ থেকে ঘুরে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, এটা মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আকাশমণি কাঠের। দাম কত? মাত্র 14,000। ডিসকাউন্ট কত রাখবেন?
13,000 টাকা থাকবে, 1,000 টাকা ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট। এটা হচ্ছে 4 মডেল আরেকটা ড্রেসিং টেবিল, একদম কম দামে দিবেন এটা।
চার মডেল ড্রেসিং টেবিল। জি জি ভাই, এটা একেবারে ভাই ডিসকাউন্টে দিয়ে দিব ভাই।
কত এটা? এটা কি কি আছে নিচে? স্লাইডিং গ্লাস।
এটা আপনার একটা স্লাইডিং গ্লাস আছে, এটা পাল্লা আছে, মিনি ডোয়ার আছে, উপরে একটা পাল্লা আছে, দুই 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 থাকে আর কি।
আচ্ছা, দুই সেলফের।
জি জি, এটা ভাই একবারে প্রবাসী ভাইদের জন্য মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, একদম ডিসকাউন্ট দাম, ডিসকাউন্ট অপশন নাই, Delivery free.
দাম কত এটা? মাত্র 11,000, একদম ডিসকাউন্ট দাম, আর কোনো ডিসকাউন্টের অপশন নাই, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এবার আর একটা ড্রেসিং টেবিল,
জি ভাই, এটা 15,000 টাকা, 15,000 টাকা।
এটা 15,000। আর পিছনে যে ড্রেসিং টেবিল গুলা,
এটা থাকবে 11,000 টাকা।
এটা থাকবে একদম ছোট আর কি, এটা 11,000 টাকা, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জি জি, এটা সিম্পলের ভিতরে সুন্দর একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এখানে ওয়ার্ড্রোবের জন্য দুটো দেখাতে পাচ্ছি না, তাও কিন্তু দুইটা মোটামুটি সুন্দর গর্জিয়াস করা আছে। কোনটা কত এখানের মধ্যে ভাই?
এটা থাকবে আপনার 15,000 টাকা, ওটা থাকবে 11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা। এবার তো ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে। এখানে ওয়ার্ড্রোব আছে ভাই।
জি ভাই, এই একটা ওয়ার্ডরোব ছিল দেখেন, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
চারটা ডোর একটা পাল্লা ফ্রি থাকবে।
হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ
এখান থেকে ওয়ার্ড্রোব যেটা নেবে কি সেম দামই থাকবে নাকি?
জি, এটাও থাকবে আপনার 18,000 টাকা।
কত করে থাকবে? 18,000 টাকা।
তারপরে এটাও 18,000 টাকা।
কিছু এখান থেকে কিছু ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট ভাই এগুলা 20,000 টাকা পূর্বে ছিল, আজকের ভিডিওর জন্য মাত্র 18,000 টাকা, মাত্র 18,500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, মাত্র 18,000 টাকা। আচ্ছা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে, সম্পূর্ণ ফার্নিচার কাস্টমারের বাসায় চলে যাবে।
আর বাকি টাকা আপনার বাসায় যাওয়ার পরে আপনি আমার যে ড্রাইভার থাকবে, ডেলিভারি ম্যান থাকবে, তার কাছে পৌঁছে দিবেন।
আচ্ছা, এর উপরে কিন্তু আরেকটা সোফা আছে ভাই,
জি জি, 2 2 1 ভাই।
2 2 1,
হ্যাঁ, এগুলো যেটা নেন 22,000 টাকা করে, 22,000 টাকা।
যেটা আপনার 22,000 টাকা। আচ্ছা, আমরা ভিতরে ঢুকি এখান থেকে।
সুতাটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, ভিতরে দর্শক অনেক ফার্নিচারের কালেকশন আছে। আমরা এই পাশে কিন্তু একটা ডাইনিং টেবিল, এই ড্রেসিং টেবিল আছে ভাই,
জি জি, এটা আপনার পাল্লা ড্রেসিং টেবিল।
আলমারি মডেল।
হ্যাঁ হ্যাঁ, আলমারি মডেল। এটা থাকবে হচ্ছে কি আপনার মাত্র 13,000 টাকা, delivery charge free.
ওকে, মাত্র 13,000, Delivery free থাকবে।
জি, আজকে আমার দোকান থেকে যেই মাল কিনুক delivery charge free,
সেটা আচ্ছা, যদি অনেক লোকে 20 পিস মাল কিনে আর এক পিস কিনে, ওকে, মানে এক পিসের ক্ষেত্রে ডেলিভারি ফ্রি, 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি ফ্রি।
delivery charge free, delivery charge free. জি জি, মানে কেউ কিছু কিছু ভাই আছে একটা মাল নিমু, হেই চট্টগ্রাম নিমু, সিলেট নিমু, ডেলিভারি তো অনেক টাকা পড়ে জায়গা। ডেলিভারি নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জটা আমার, আপনার বাসায় মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখান থেকে একটা ওয়াল শোকেস আছে ভাই, লাভ মডেল।
জি ভাই, লাভ মডেল। জি,
আচ্ছা, চারটা পাল্লা, নিচে দুইটা ডয় দুইটা পাল্লা।
চারটা পাল্লা, নিচে দুটা ডোর, দুটা পাল্লা। জি,
আচ্ছা, এর দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। আর কোনো ডিসকাউন্ট দিবেন কিনা?
এই স্ক্রিনশট একটা শেয়ার দিলে 1000 টাকা ডিসকাউন্ট,
মানে একটা স্ক্রিনশট একটা শেয়ার দিলে 1000 টাকা ডিসকাউন্ট।
শেয়ার দিলে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, আমরা এখন মাত্র 24,000। আচ্ছা, এখন দেখাবো সবগুলো খাটের মেলা। ভাই কোনটা রেখে কোনটা দেখাবেন, কোন সাইড থেকে শুরু করবেন আপনি জানেন?
ভাই আজকে এই যে কম দামের মধ্যে একটা সুন্দর একটা পদ্ম মডেলের গোলাপ ফুল, পদ্ম পদ্ম মানে একটা পদ্ম ফুলের আর কি একটা খাট বানাইছি,
পদ্ম ফুলের খাট বানাইছেন, সেমি বক্স নাকি ফুল বক্স?
এটা ফুল বক্স।
Full box.
এটা দেখেন head side leg side same design থাকবে।
আচ্ছা, head side leg side same to same design.
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। এখানে কি আবার যেটা স্লাইডিং গ্লাস আছে নাকি?
হ্যাঁ, সিলভার গ্লাস আছে, দুই সাইড দুটো হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এখানে বিছনা হাইসে কিসে থাকে?
এগুলো বিছনা হাইসা থাকবে আপনার মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আর মাঝখানে ডলনাও মেহগনি কাঠের।
জি জি, আপনার বিছনা যেটা ওটা মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা, এর দাম কত এটার?
এটার দাম থেকে মাত্র 23,000 টাকা, একদম ডিসকাউন্ট পেয়েছে 23,000 টাকা, 23,000 টাকা।
একদম ডিসকাউন্ট প্রাইস বলুন ভাই। 23,000 টাকা। আচ্ছা, পিছনে এগুলা লাভ মডেল।
এটাও আপনি দেখেন কি সুন্দর একটা খাট,
ওরে রে দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাভ মডেলের, কিন্তু এর দাম গুড়ি লাভ।
এটাকে বলে গুডি লাভ, গুডি লাভ, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, এর দাম মাত্র 23,000। আচ্ছা, এই পিছনে এটা কি খাট ভাই?
ভাই এটা তোমার দোকানে ভাইরাল খাট।
এটা কি জাদুঘর থেকে নিয়ে আসছেন নাকি?
জি ভাই,
ওকে, এটার দাম কত?
মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। মাত্র সত্যি 35,000 তো না ডিসকাউন্ট দিবেন?
একটা ডিসকাউন্ট প্রবাসী ভাই গেলে ভাই এক্সট্রা ডিসকাউন্ট থাকবে শোরুমে আসলে।
শোরুমে আসলে ডেলিভারি ফ্রি দিবেন।
বাইরে তো শোরুমে আসতে পারবে না, তারা শুধু একটা ইনস্টিটিউশন মানে বলবে যে ভাই এই খাটটা আমার লাগবে, খারাপ হবে 2,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে থাকবে মাত্র 33,000।
33,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা head side leg side same to same design কারুকাজ নকশা করা আছে।
same design
আমরা এটা পিছনে মনে হয় একটা খাট আছে, একটু ভাই দেখাতে পাচ্ছেন, আমি একটু কষ্ট করে দেখাই। দেখেন এই যে এটা লাভ মডেল না?
লাভ মডেলের ওদিকে রাখা আছে, ওটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, ওদিকে রাখা আছে, আমরা দেখাই। এটা কি দাম সেম থাকবে 33,000 টাকা।
হ্যাঁ 33,000 টাকা।
আচ্ছা, আমরা এখান থেকে এটা দেখাই।
জি ভাই, একটা ফুল বক্স কাঠ।
এটা সেগুন কাঠের নাকি ভাই?
না ভাই, এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, এমনি সেগুনে ফাইবারের মতো দেখা যায়, যে কেউ দেখতে পারবো এটা সেগুন কাঠ নাকি ভাই।
সেগুনের ফাইবার দেখা যাচ্ছে। আচ্ছা, সেগুনের ফাইবারের মধ্যে দেখা যাচ্ছে। ওকে, এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট,
হ্যাঁ, head side leg side same design থাকবে, মাত্র 28,000 টাকা।
সেম টু সেম ডিজাইন, 28,000।
জি ভাই, এই একটা কলস খাট ভাই।
আচ্ছা, ওরে ভাই, এই খাট কিভাবে কয়দিন লাগছে বানাইতে ভাই?
ভাই এগুলো বহুত সময় লাগে বানাইতে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে মেশিনে নকশা করা, মাল রাখা লাগবে না, মাল আমার দিয়ে দেবো ভাই।
সত্যি?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা থাকবে কত ভাই দাম?
মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
জি
আচ্ছা, এটা পিছনে যে খাটগুলো আছে?
জি ভাই, এই একটা খাট
আচ্ছা, 3 লাখ নাকি 1 লাখ?
লাভ মডেল
এই খাটটার কথা আর কি বলবো, দেখেন ভাই, ও মানে খাটের ওয়েট কেমন আপনি কি মনে করেন?
ভাই, না হলেও 80 থেকে 90 কেজি, মানে আপনার 100 কেজি হবে শুধু হেড সাইডটা, লেগ সাইড এগুলো মনে করলেন আপনার মানে 4-5 মাস হয়ে যাবে।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে। এই পিসের খাটগুলোর দাম কত ভাই?
মানে আমি যে ধরে রাখছি আমি দেখা দিতেছি 33,000 টাকা, 33,000।
আচ্ছা, পিসের খাটগুলোর দাম কত? 33,000 টাকা। আচ্ছা, এরপর বলে নাকি পরিপালক খাট আনছেন আজকে?
জি ভাই, আজকে সারা বাংলাদেশের মধ্যে আপনি একটা খাট আমি উঠাইছি ফার্স্ট, স্যাম্পল হিসাবে আনছি, স্যাম্পল হিসাবে একটা খাট আনছি।
এই ফার্স্ট শুধু স্যাম্পল হিসেবে আনছেন, মানে বিক্রি করতে আনেন না এখনো,
বিক্রি এটা কালকে রাত্রে আসছে, রাত্রে আনছি, শুধু আপনার কাছে ফার্স্ট ভিডিওতে দিতেছি।
কালকে রাত্রে আসছে। আচ্ছা দেখেন দর্শক খুবই সুন্দর।
মানে এটা রাজকীয় মডেলের চাইতে কোনো কি কম না, রাজকীয় মডেলের একটা খাট।
আচ্ছা ওকে, এই খাটটা কি খাট ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার লতা ভিতরে আর কি একটা রাজকীয় মডেল।
আচ্ছা এটা এই খাট কয়টা আছে? মানে তিন ডিজাইনে তিনটা আছে,
না, এই মডেলের একটাই আছে, একটা খাটে বানাইছি স্যাম্পল, যদি কাস্টমার চায় সেই খাটটা আমাদের লোক লাগানো আছে, তৈরি করতেছে।
এই মডেলে একটাই আছে। আচ্ছা আচ্ছা, এটা head side leg side same to same design,
জি জি, এটা কিন্তু ভাই বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
অলরেডি বিক্রি হয়ে গেছে।
আমার এই মহল্লার এইদিকে থাকে, নিয়ে গেছে। কালকে যখন যে মাল নামাইছি গাড়ি থেকে, তো অনেকে বলছে যে ভাই খাটটা আমার পছন্দ হয়েছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা একদমই তারা বিক্রি রেট বলে দেন, এখন দামাদামি করবেন না।
হ্যাঁ বিক্রি 40,000 টাকা, আরো কম ভাই, এটা 40,000 টাকা বিক্রি করে ফেলাইছি,
কত? না ভাই আরো কম, আরো ডিসকাউন্ট দিতে হবে ভাই। যান আমার দর্শকদের জন্য কত রাখবে ইউটিউবের জন্য? যান
আরো 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, যান 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 37,000 টাকা থাকবে, home delivery free, সম্পূর্ণ ফ্রি।
আরো 3000 ডিসকাউন্ট, লাস্ট 37,000 টাকা, একদম home delivery free, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা এখনো কোনো শোরুমে উঠায় নাই, আর উঠাতে পারবো না কেউ আশা করি।
এই প্রথম, তাহলে ইউটিউবে এই প্রথম।
এই প্রথম ইউটিউবে, তাও আপনার মেহেদি বলছে আজকেই প্রথম, প্রথম।
আচ্ছা মেহেদি ব্লগসে। আচ্ছা ঠিক আছে, আজকে প্রথম। আচ্ছা এরপরে কোনটা আছে পিছনে?
জি ভাই, এটা লাভ মডেল।
ওরে ভাই এটা তো আরো চমৎকার ভাই, এই খাটটা আমার পছন্দ হয়েছে, পিছের খাটটা।
জি ভাই, এটাও কিন্তু নতুন আসছে ভাই।
আচ্ছা পিছনটা নতুন আসছে।
জি ভাই, এটা লাভের ভিতরে কিন্তু একটা কলস বসানো, দেখছেন?
ওকে ওকে,
এটা লাভের ভিতরে কলস বসানো।
লাভের মধ্যে কলস বসানো নাকি?
জি জি,
আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু লাভের মধ্যে ভরপুর কলস বসানো আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এর পিছনে যেটা দেখি আমরা একটু, এটা আবার সুন্দর কলস মডেল।
কলস মডেল ভাই। জি, আপনি পিসের দুইটা, ওটা 33,000 টাকা, তো সামনেরটাই আমরা 37,000 টাকা।
এবার দাম কি সবগুলো সেম থাকবে ভাই? 33,000, তো সামনেটা 37,000। আচ্ছা ওকে ঠিক আছে। এগুলো বিছনা কিসে থাকবে?
এগুলা থাকবে আপনার মেহগনি কাঠের বিছনা, 1 ইঞ্চি মোটা থাকবে, 1 ইঞ্চি মোটা থাকবে।
1 ইঞ্চি মোটা। এগুলো গ্যারান্টি কতদিন দিবেন?
এগুলা গ্যারান্টি থাকবে ভাই লিখিত 30 বছর, 30 বছর একবার মেমোতে লিখিত থাকবে ভাই।
30 বছর। সত্যি তো? আচ্ছা এই পাশে একটা খাট আছে চমৎকার ডিজাইনের, 2 ইঞ্চির মধ্যে লাভ খাট, এটা ফুল বক্স, head side leg side same to same design.
জি ভাই, এটা 2 ইঞ্চি ভিতরে, 2 ইঞ্চি ভিতরে লাভ খাট। হ্যাঁ, full box, same design, মাত্র 23,000 টাকা।
আচ্ছা এটার দাম কত? 23,000।
আরেকটা খাট আছে ভাই,
আচ্ছা এই খাটটা দেখা একটু, এটা 23,000 টাকা।
ওটা 23,000 টাকা।
এটা হাত দিয়ে পিছনে একটা খাট নামান দেখি আমি একটু।
হ্যাঁ,
আচ্ছা এই একটা আছে জালিকাটা মডেল।
এই একটা ভাই, হ্যাঁ জালিকাটা মডেল আর কি। জি, 23,000 টাকা।
আচ্ছা এর দাম কেমন থাকে? এগুলো যেটা নিবে 23,000 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবার তো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই আজকে দেখতেছি মাশাআল্লাহ একদমই মানে দেশ বাংলাদেশ পরিবর্তন হওয়ার পরে দেখলাম আপনার ফার্নিচার শোরুমও পরিবর্তন, সবগুলো নতুন কালেকশন।
জি জি, সব নতুন কালেকশন।
আচ্ছা ঠিক আছে, এগুলো শুধু আমরা বিস্তারিত খালি দাম বলে দিব কেমন কি দাম থাকবে।
জি অবশ্যই। হ্যাঁ, এটা ফুল বক্স খাট থাকবে, সূর্যমুখী মডেল, 23,000 টাকা, 23,000।
23,000 টাকা। আর পিছনে একটা র অবস্থায় আছে সূর্যমুখী মডেল, মানে অনেকে কালার ছাড়া দেখতে চায়, দেখে নিতে চায়, মনের মতো কালার করে নিতে চায়।
হ্যাঁ, এটা একবার কালার ছাড়া আছে। হ্যাঁ হ্যাঁ, সেই সাথে এটা রাখছি। জি, 23,000 টাকা।
এটার দাম কত? 23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে কালার খুশি নিতে পারবেন।
কালার ইচ্ছে মতো করে দিবেন নাকি? আচ্ছা ওকে, এইটা কি লাল কেন ভাই?
এটা মেহগনি কাঠ ভাই, মেহগনি,
কি কাঠ? মেহগনি কাঠ। আচ্ছা, মেহগনি কাঠের খাট কি লালই হয়?
মেহগনি লালই হয়।
লাল হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর দাম কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, শুধু এই ভিডিওর জন্য, এই ভিডিওর জন্য 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, শুধু এই ভিডিওর জন্য মাত্র। আচ্ছা, পিছন থেকে দেখাই একটু। আজকে বলুন একদমই সর্বনিম্ন দামে একটা খাট দিবেন, কত?
জি ভাই, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
কিন্তু এটার চাইতে আরেকটা কথা হয়েছে, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আরো ডেলিভারি চার্জ ফ্রি,
11,000 টাকা খাটেরও ডেলিভারি ফ্রি, আর 30,000 টাকা খাটের ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এটা 5 ফিট 7 ফিট।
হ্যাঁ, এটা 5 পিস 7 পিস সেই বক্স কাট।
ওকে, ঠিক আছে। পিছনে যেগুলো সেমি বক্স খাট, হ্যাঁ, লাভ মডেল, এগুলোর দাম কত?
হ্যাঁ, এ একটা লাভ মডেলের ভিতরে। হ্যাঁ, এটা থাকবে 19,000 টাকা।
20,000 টাকা। পিছনেটা 20,000 টাকা।
হ্যাঁ, পিছনেরটা আপনি 20,000 টাকা থাকবে।
এটা কি মডেল ভাই? আঁচল মডেল।
আঁচল মডেল।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো এই পাশ থেকে 5 কলস, কলসগুলো গুনে দেখান তো একটু, দেখাইতে পারবেন তো?
এটা 5 কলস ভাই, 5 কলস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, কই দেখি তো কলসগুলো গুনে দেখান তো।
হ্যাঁ, আমি খুলে দেখাইতেছি।
না, এইগুলো না ভাই, এগুলো না, শুধু কলসগুলো একটু গুনে দেখান।
ও কলস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 5 কলস।
কয়টা কলস? হ্যাঁ, এই হলো 5 কলস। ওকে, ঠিক আছে। 5 কলস, 5টা কলস দেখে 5টা কলস 5 কলস।
হ্যাঁ হ্যাঁ, 5 কলস।
আচ্ছা, এর দাম কত 5 কলস?
এটা প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা
19,000 টাকা। আচ্ছা, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস তো।
Discount price.
আচ্ছা, এই পিছনে ওয়াল সুইচটা
জি ভাই, কানিশ মডেল, এটা থাকবে মাত্র 24,000 টাকা, দুটা পাল্লা।
কি? কানিস মডেল, আর নিচে হলো দুইটা ডয় দুইটা পাল্লা। কতটা? 24,000।
এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, মাত্র 500 টাকা ভুঙিয়ে।
আচ্ছা, এই পাশে আরেকটা ওয়াল সুইচ আছে পিছনে,
জি ভাই, এটা আপনার গোলাপ মডেল।
গোলাপ মডেল।
জি, এটা 24,000 টাকা থাকবে, 24,000 টাকা সাথে ডিসকাউন্ট প্রাইস ভাই এগুলা।
ওকে, কত? 24,000 টাকা। একদম কি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন এগুলা? আচ্ছা, আর পিছনে এটা চাল মডেল, দুই চাল,
জি, দুই চাল মডেল ভাই, এটা থাকবে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। আর এই পাশে আরেকটা আছে
হ্যাঁ, ওটা থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি,
এটা কি খাট ভাই? এই যে লাল গেছে হাতে আছে,
এটা ভাই লাভ মডেলের ভিতরে গুডি লাভ আর কি, সেই বক্স।
গুডি লাভ Semi box.
জি জি, আচ্ছা এটা ভালোভাবে দেখাই, আমি ভালোভাবে দেখাই দিতেছি।
আচ্ছা, এই একটা খাট দেখাবো শুধু সেমি বক্স। আচ্ছা
এই দেখেন দর্শক, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, শুধু স্ক্রিনশট দিবেন তাহলে এটা নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, দাম কত এটার?
এটা থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000। আচ্ছা, এইখানে আরেকটা খাট আছে একদম ছোট।
এই একটা খাট ভাই, ফোম গার্ডেনের ভিতরে, সিম্পলের ভিতরে, কেউ চায় না সিম্পলের ভিতরে একটু নিচা চার্জের খাট, তাদের জন্য এটা।
ওকে, ফোম কাটিং এর মধ্যে, তাদের জন্য খাটা নাকি? আচ্ছা, এই খাটটার দাম কত দিচ্ছেন ভাই?
এটাও থাকবে 19,000 টাকা, 19,000 টাকা ডিসকাউন্ট প্রাইস ভাই, এটা ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছি।
19,000 টাকা। আর কোনো ডিসকাউন্ট নাই? একদম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, এই পাশে আরেকটা খাট আছে 13 গোলাপ।
13 গোলাপ ভাই, 13 গোলাপ, এই দেখেন 13টা গোলাপ আছে এদিকে,
ওকে, 13 গোলাপ খাট, এটার দাম কত?
মাত্র 19,000 টাকা।
এটা 19,000 টাকা।
হ্যাঁ, সেমি বক্সের খাট 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা কি লাভ মডেল?
লাভ মডেল ভাই, চুমকি লাভ, চুমকি লাভ,
ওকে, চমকি লাভ। ওকে, এটার দাম কত?
এটাও থাকবে 19,000 টাকা।
19,000 টাকা।
কিন্তু ভাই এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা, মানে ফিনিশিং গুলো দেখেন একবারে বলার মতো না।
হাতে নকশা করা। আচ্ছা, বলার মতন একদম নিখুঁত ফিনিশিং করা। আচ্ছা, আমরা আকাশমণি কাঠের খাটগুলো সবগুলো দেখাই দিলাম।
জি জি,
তো আমরা এখন যদি দেখাবো কি সেগুন কাঠের নাকি ভাই?
সেগুন কাঠের কিছু ফার্নিচার দেখাই ভাই।
আচ্ছা, সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
আগে
তো আমরা প্রথমে সেগুন কাঠের ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি নাকি ভাই?
ড্রেসিং টেবিল ভাই, ডাইনিংটা শুরু করি ভাই।
আবার ডাইনিং এ যাবেন?
ডাইনিংটা ভাই তাকায় রয়েছে আমার দিকে।
আচ্ছা, যান ডাইনিং টেবিল দিয়ে শুরু করেন।
জি ভাই,
দর্শক, যারা কিনা সেগুন কাঠের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিতে চান তারা কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন আশা করি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, যার কিনা 40 থেকে 50 বছরের গুণের গ্যারান্টি থাকবে।
জি জি,
আচ্ছা, এটা কি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল?
এটা ভিক্টোরিয়া নকশা করা,
আচ্ছা, এটা কি এই অবস্থায় দিবেন না উপরে 10 মিলি গ্লাস থাকবে? একটা উপরে 10 মিলি গ্লাস হবে।
উপরে 10 মিলি গ্লাস হবে। জি ভাই, এই যে গ্লাস রাখা আছে এদিকে, মানে এই যে গ্লাস রাখা আছে।
আচ্ছা, এই গ্লাসটা হলো, হ্যাঁ, এটা এখানে লাগানো থাকবে, হাতে নকশা করা।
জি জি, হাতে নকশা করা।
একটা চেয়ারের ডিজাইন দেখাই আমরা একটু চেয়ারের।
এই যে দেখেন ভাই, চলে নকশা করা, এটা সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই।
আচ্ছা দেখেন, শাড়ি কাঠ।
জি ভাই, এই দেখেন আমরা এইদিকে নকশা করা, দেখছেন ভিক্টোরিয়া নকশা করা,
ওকে, দেখেন এটা আচ্ছা, টেবিলের পায়ের সাথে চেয়ারের পায়ে সম্পূর্ণ ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা।
আচ্ছা
5 ইঞ্চি সলিড আছে ভাই, 6 ইঞ্চি 7 ইঞ্চি ভিতরে কাজ করা।
আচ্ছা, এই টপটা কত ইঞ্চি আছে? টপ 2 ইঞ্চি না?
টপটা আছে আপনার 2 ইঞ্চি ভাই। জি,
ওকে, এইটা 6 চেয়ারের, এটার দাম কত দিচ্ছেন?
6 চারের মাত্র 55,000 টাকা।
না ডিসকাউন্ট লাগবে আজকে, একদম ডিসকাউন্ট লাগবে, ডেলিভারি ফ্রি রাখবে
ডিসকাউন্ট লাগবে ভাই প্রবাসী ভাইদের জন্য, ডেলিভারি তো ফ্রি থাকবেই ভাই।
সত্যি তো?
স্ক্রিনশট একটা শেয়ার দেবে আমার দেয় ভাই, এটা নিয়ে আমার লাগবো 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
লাস্ট কত টাকা থাকবে? মাত্র 50,000 টাকা। আচ্ছা, আমরা ড্রেসিং টেবিল দুটো দেখাই সামনে থেকে, দুটো কি সেম মডেল নাকি?
জি ভাই, না না, দুইটা আলাদা মডেল ভাই।
আচ্ছা, আমরা আগে তাহলে যে স্পট লাইট লাগানো সেটা দেখাই।
জি, এটা দেখেন এদিকে একটা লাইট লাগানো আছে, পাল্লা সিস্টেম আছে, দেখেন অনেক বড় স্পেস আছে।
পাল্লা সিস্টেম আছে। আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
মাত্র 19,000 টাকা,
মাত্র 19,000।
19,000 টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে আপনার 18,000 টাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
18,000। আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা লাভ মডেল, এটার দাম কত?
লাভ মডেল ভাই। জি ভাই, এটাও ডিসকাউন্ট প্রাইস ভাই 18,000 টাকা।
18,000। আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব আছে সেগুন কাঠের, এই ওয়ার্ডরোবের 4টা ডোর একটা পাল্লা।
জি ভাই, জি,
আচ্ছা দেখেন 4টা ডোর, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা থাকবে আপনার এমনি আছে 4.5 ফিট, এমনি আছে 5 ফিট,
আচ্ছা, 4.5 ফিট বাই 5 ফিট না?
5 ফিট।
এটার দাম কত?
এটা প্রাইস হবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
আজকে ভিডিওর জন্য 1,000 টাকা ডিসকাউন্ট,
যান লাস্টে 23,000 দিয়ে দেন, যান 23,000।
23,000 টাকা দিয়ে দেবো ভাই, 23,000 টাকা দিয়ে দিলাম জান ভাই।
আচ্ছা 23,000। এখন দেখাবো সেগুন কাঠের। ভাই এই একটা ওয়ার্ডরোব আছে এই পাশে, এই পিছনে একদম, এটা দামও কি 23,000?
এটা লাভ মডেল ভাই, এটাও 23,000 টাকা জান ভাই দিয়ে দিলাম আজকে 23,000 টাকা।
23,000। আচ্ছা, এই সেগুন কাঠের খাটগুলো দেখা দেন একটু।
জি ভাই,
আচ্ছা, যারা কিনা একটু মোটামুটি সিম্পল বা মোটামুটি গর্জিয়াসের মধ্যে সেগুন কাঠের খাট নিতে চান তারা কিন্তু এই খাটগুলো নিতে পারবেন।
হ্যাঁ জি,
Head side leg side same to same design, full box.
সেই বক্স।
এগুলোর দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকে?
আজকে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
3,000 ডিসকাউন্ট, মাত্র 32,000। আচ্ছা, এই ওয়াল শোকেসটা
জি ভাই, আসল মডেল ওয়াল দেখেন।
আসল মডেল, চারটা পাল্লা নিচে থাকবে, দুইটা ডয়ার দুইটা পাল্লা নাকি?
জি, নিচে 3টা ডোর 2টা পাল্লা থাকবে।
তিনটা ডয়ার দুইটা পাল্লা।
জি, মাত্র 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এর দাম কত? 35,000 টাকা, 3,000 ডিসকাউন্ট। আচ্ছা, এই খাটটার দাম কত? এই যে খাটটার কি মডেল, কি মডেল খাট এটা?
জি, এটা হচ্ছে আপনার ফোম কার্টেনের ভিতরে রাউন্ড মডেল আর কি বলে।
হ্যাঁ, Round model.
জি জি, এটা মাত্র 30,000 টাকা থাকবে, 30,000 টাকা।
আচ্ছা, এর দাম কত? মাত্র 30,000। আচ্ছা, এই খাট আছে delivery free,
এটাও delivery charge free, এইটাও 30,000 টাকা যান, Delivery free.
ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে একটা সাইড বক্স আছে ছোট,
জি, সাইড বক্স এই সাইড বক্স ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জি
একটু কম রাখেন ভাই।
যান, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৪,০০০ টাকা ভাই, ৪,০০০ টাকা দিলাম।
না ভাই, ৪,৫০০ টাকা রাখেন। হ্যাঁ, ৪,০০০। আচ্ছা, এই আলমারিটা
আলমারিটা ভাই এটা ৩০,০০০ টাকা ভাই,
এটা খুলে আর না দেখায়, এক সাইডে কোট হ্যাঙ্গার, এক সাইডে ড্রয়ার, এক সাইডে সেলফ সিস্টেম করা থাকবে।
সব করা আছে।
আচ্ছা,
এই আপনার শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার সব আছে বাইরের ভিতরে, যা যা প্রয়োজন।
শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত? এটার দাম কত দিচ্ছেন?
মাত্র ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
৩০,০০০ টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা ওয়াল শোকেস আছে।
জি ভাই, এটা আপনার পদ্ম মডেল, যেটা ফুল মডেল আর কি যেটা বলে ওইটাই গোলাপ মডেলের ভিতরে।
আচ্ছা, এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র ৩২,০০০ টাকা।
একটু ডিসকাউন্ট দেন আজকে।
ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ২,০০০ টাকা ডিসকাউন্ট দেন, ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা, Delivery free.
হ্যাঁ, লাস্ট কত? ৩০,০০০ টাকা। ৩০,০০০, ডেলিভারি ফ্রি। Shaon ভাই, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে ভাই, অল্প একটু কথা বলে ভিডিওটা শেষ করে দিবেন।
জি ভাই, জি অবশ্যই।
আপনার শোরুম থেকে এক পিস কিনলো ৫০০ টাকা অ্যাডভান্স, আর ১০ পিস কিনলো প্রতিটা ফার্নিচার ডেলিভারি ৬৪ জেলা ৬৮,০০০ গ্রামে ফ্রি।
১০ পিস কিনলেও ৫০০ টাকা অ্যাডভান্স ফ্রি।
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা আছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুয়া মসজিদ আর কি, মধু সিটির আগে।
আচ্ছা, ওকে দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে।
জি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার মোহাম্মদপুর একটা প্রাণকেন্দ্র। মোহাম্মদপুর চলে আসার পরে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু রিসিভ করে নিয়ে আসা হবে। তো দর্শক, ভিডিও যেখানে থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।